বন্ধুরা, আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী কী কাজ করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তো আপনারা একটু ধৈর্য ধরে শুনুন আর আমার থালপোষগুলো একটু দেখুন। আমি উঠি সকাল চারটে তিরিশ মিনিটে। চারটে তিরিশ মিনিটে ওঠার পরে আমি ব্রাশ করে নিই, তারপরে নিচের গেট খুলে দুয়ারে জল দিয়ে তুলসী মঞ্চ ধুয়ে আমি উঠে পড়ি ছাদে। পায়রাদেরকে প্রায় আশি নব্বইটা মতো পায়রা আছে, তো ওদেরকে খেতে দিই। ওদেরকে খেতে দেওয়ার পরে আমি চলে আসি নিচে। নিচে মানে আমি থাকি দোতলায়, আর পায়রারা থাকে তিনতলায়, আর নিচেতে থাকে আমার বাড়িতে ভাড়া থাকে। নিচে চারটে রুম আছে, চারটে রুমে চারটে স্টুডেন্ট ভাড়া থাকে। তো ওরা ওঠে, তারপরে ওঠার পরে আমি জল দিই, ওরা জল ধরে নেয়। তারপরে আমি করি চা করি, মুড়ি খাওয়ার তরকারি করি। তারপরে আমি যাই টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে ছটা দশে আমি টিউশন পড়াতে যাই, সাতটা দশে ছুটি দিই। সাতটা আমার স্কুল থেকে প্রাইভেটের দূরত্ব তিন মিনিট মতো হেঁটে যেতে লাগে সময়। তিন মিনিট হেঁটে যাওয়ার পরে আমি যাই সাতটা তেরোতে আমি স্কুলে যাই। সাতটা তেরো স্কুলে যাওয়ার পরে আমি স্কুল করি। আমার স্কুল ছুটি হয় এগারোটা বাজতে দশে। তো আমি স্কুল থেকে ফেরার পথে সবজিপত্র কিনে নিই। সবজি কিনে এনে বাড়ি আসি। বাড়ি আসার পরে আমি কিছু খাবার খেয়ে নিই। খাবার মানে আমি মুড়ি খাওয়ার তরকারিটা করে যাই, ওইটা মুড়ি খাওয়ার তরকারি করে আমি মুড়ি খেয়ে নিই। স্নান টান করে মুড়ি টুড়ি খেয়ে আমি লেগে যাই যুদ্ধে। যুদ্ধ মানে হচ্ছে রান্না। রান্নায় আমি বিশেষ কিছু পদ করি না, ডাল, চাটনি, ভাজা আর একটা থেকে দুটো সবজি করে নিই। তারপরে সবজি করার পরে আমি করি রান্না। রান্নার পরে বারোটা পনেরো থেকে আমার ছেলেরা পড়তে আসে, আমার কাছে টিউশন পড়তে আসে। টিউশন পড়তে আসার পরে যখন পড়া হয়ে যায় তারপরে আমি ছুটি দিয়ে খাবার খাই। খাবার খেয়ে আবার আমি খাবার মানে আমি ভাত খাই। ভাত খাওয়ার পরে আমি এক ঘন্টা রেস্ট নিই। আবার পড়াতে যাই চারটে বাজে, মানে বিকাল চারটে বাজে। তো আমি উঠে পড়ি। উঠে আবার চারটে থেকে পাঁচটা পর্যন্ত একটা বাড়িতে টিউশন পড়াই। টিউশন পড়ানোর পরে আমার যেটুকু কাজ থাকে করে নিই। যে বাড়িতে বাড়ি আসি, যা ছাদে থেকে জামা কাপড় নামিয়ে আনি, ওগুলোকে ভাঁজাই, দিয়ে রেখে দিই। তারপরে আবার হয়ে যায় সন্ধেবেলা। সন্ধেবেলাতেও আমার আবার স্টুডেন্ট পড়তে আসে। সন্ধে ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আবার টিউশন করাই। তারপরে আটটা বেজে যায়, আটটার পরে আমি রান্না করি ভাত। রাত হয়ে যায়, মানে সন্ধে হয়ে যায়। সন্ধ্যের পরে আমার হয়ে যায় ভাত, ডাল আর পোস্ত, আর দুধ থাকে, আমরা দুধ খাই। তো ভাত, ডাল, পোস্ত আর দুধ এই খেয়ে নিই। আমরা বন্ধুরা বেশিরভাগ সময় নিরামিষ খাবার খাই, আমরা আমিষ খাবার অতটা পছন্দ করি না। আমি তো খাই না, একদমই খাই না। আমার দুটো বাচ্চা থাকে, আমার নিজের ছেলে একটা আর একটা আমার কাছে থাকা খাওয়া করে, আপনাদের সঙ্গে বলেছি। তো তারা থাকা খাওয়া করার জন্য আমাকে অনেক টাকাই দেয়। এই হচ্ছে আমার জীবনী। তার মাঝখানে যখন রাত্রি দশটা বাজে, দশটার সময় তৈরি করি আমি এই থালপোষগুলো। তো বন্ধুরা, আমার থালপোষ কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলো হচ্ছে নতুন উল কিনে এনেছি, তো সেটাই আপনাদেরকে দেখালাম। এই দেখুন, এই উলের বলগুলো দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে, এটা এটার দাম পঁয়ত্রিশ টাকা। আর এগুলো হচ্ছে হাজার টাকা কেজি, আর এইগুলো হচ্ছে পাঁচশো টাকা কেজি। এই হচ্ছে আমার প্রত্যেক দিনের রুটিন।